বন্ধুরা, ডুবে যাওয়া শত বছরের পেরালেও টাইটানিকের জাহাজ নিয়ে কখনই মানুষের আগ্রহ ভাটা পড়েনি। বিখ্যাত এই জাহাজ ডুবির ঘটনা নিয়ে তৈরি হয়েছে অনেক চলচ্চিত্র ও টিভি অনুষ্ঠান। আটলান্টিকের অতল গর্ভে ডুবে যাওয়া জাহাজটির ধ্বংসবিশেষের চিহ্নিত হওয়ার পর থেকেই আবারও মাঝে মধ্যেই আলোড়ন উঠত। এই পর্যন্ত অনেক ছবি ও ভিডিও তোলা হয়েছে সাগরতলায় পড়ে থাকা ক্ষয়িষ্ণু টাইটানিকের। এবার আধুনিক প্রযুক্তির সহায়তা তৈরি করা হলো জাহাজটির ধ্বংসের বিশেষের এমন কিছু ছবি যেগুলো মানুষকে বিমোহিত করার পাশাপাশি টাইটানিকের সম্পর্কে আরও তথ্য দিবে। সাগর পৃষ্ঠের 12,500 ফুট নিচে অতল অন্ধকারে পড়ে থাকা টাইটানিকের ধ্বংসাবশেষের প্রথম পূর্ণ আকারে ডিজিটাল স্ক্যান করা হয়েছে। এর মাধ্যমে ত্রিমাত্রিক উপায়ে জাহাজটি আরও বিস্তারিতভাবে দেখা যাচ্ছে। জায়গাটির পানির সেচে শুকিয়ে ফেললে ধ্বংসাবশেষ যেমন দেখা যাবে, ঠিক তেমনি উঠে এসেছে ছবিগুলোতেও। আশা করা হচ্ছে 1912 সালের ডুবে যাওয়া টাইটানিকের দুর্ঘটনার সময় ঠিক কি হয়েছিল সেই প্রশ্নের জবাব খোঁজাই নতুন আলোকপাত করবে এই ছবি। তৈরি হওয়ার পর প্রথম সমুদ্র যাত্রায় 1912 সালের 10ই এপ্রিল যুক্তরাজ্যের সাউদাম্পটন থেকে যুক্তরাজ্যের নিউ ইয়র্ক রওনা হয়েছিল টাইটানিক। উত্তর আমেরিকার উপকূলের কিছু দূরে থাকতেই 15ই এপ্রিল হিমশৈলের সাগরে ভাসমান বিশাল বরফখণ্ড সঙ্গে আঘাত হানার পর জাহাজটি ধীরে ধীরে ডুবে যায়। 2000 যাত্রী আরও কয়েকশো কর্মীর মধ্যে 1500 জনেরও বেশি মারা যায়। টাইটানিক বিশ্লেষক পার্ক স্টিফেনসন এই নিয়ে বলেছেন, জাহাজটি সম্পর্কে এখনও কিছু মৌলিক প্রশ্ন আছে যার উত্তর জানা সবার দরকার। অনুমান নির্ভর না হয়ে প্রমাণ ভিত্তিক গবেষণার ক্ষেত্রে প্রথম বড় পদক্ষেপ ক্রিমাটিক মডেলটি। টাইটানিকের নির্মাণ কাজ শুরু হয় 1907 সালে। 5 বছর একটানা কাজ করে 1912 সালে এর নির্মাণ শেষ হয়। British shipping company White Star Line নির্মাণ করে জাহাজটি। 60,000 টন ওজন এবং 275 মিটার দৈর্ঘ্যের জাহাজটি নির্মাণ করতে সেই সময় খরচ হয়েছিল $75। 1985 সালে সাগরের তলে ধ্বংসে যাওয়া বিশেষ আবিষ্কৃত হওয়ার পর থেকেই টাইটানিক নিয়ে গবেষণা কম হয়নি। কিন্তু জাহাজের কাঠামোটি এতই বড় যে অতি গভীর অন্ধকার সাগরতলের ক্যামেরার সামনে অংশ দেখতে পারে, পুরো চিত্র কখনোই নয়। ডিজিটাল স্ক্যানিংয়ের মাধ্যমে সেই সব সমস্যার সমাধান করা সম্ভব হয়েছে। এবার সম্পূর্ণরূপে ধারণা করা গেছে যে ধ্বংসাবশেষটি গভীর সমুদ্রে ম্যাপিং করা কোম্পানি ম্যাগেলেন লিমিটেড 2022 সালে এই স্ক্যানিং করে। তারা এই প্রকল্পটি সম্পর্কে একটি তথ্য ও চিত্র তৈরি করেছে। দূরনিয়ন্ত্রিত ডুবোজাহাজের সাহায্য বিশেষজ্ঞরা 200 ঘন্টা ব্যয় করেছেন জাহাজের কাঠামোটি খতিয়ে দেখতে। তারা সব ধরনের কোণ থেকে তোলা 7 তলা ছবির মাধ্যমে টাইটানিকের হুবহু ত্রিমাত্রিক রূপ তুলে ধরেছেন।
টাইটানিকের সামনের অংশটি মরিচায় ঢেকে গেছে, তবে শত বছর পর হলেও প্রথম দর্শনেই চেনা যায়। অন্যদিকে পেছনের অংশ সমুদ্রের তলায় মাটিতে ধাক্কা খেয়ে ভেঙে গেছে। আশেপাশে জাহাজের অনেক জিনিস এখনো ছড়িয়ে ছিটিয়ে আছে। এসবের মধ্যে আজ জাহাজের নকশা ধরা ধাতুর কাচ মূর্তির আর শ্যাম্পেনের বোতল রয়েছে, বেশ কিছু জুতোসহ ব্যক্তিগত জিনিস। টাইটানিক নিয়ে অনেক বছর ধরে গবেষণার পর পার্ক স্টিফেনসন জানান, 1912 সালের সেই দুর্ভাগ্যের রাত কী ঘটেছিল সেই বিষয়ে নতুন ধারণা পাওয়া যেতে পারে এই সব ছবি বিশ্লেষণ করে। স্টিফেনসন বলেন, হিমশৈলের সঙ্গে সংঘর্ষের ধরনটি আমরা এখনো ভালো করে বুঝতে পারিনি। এমনকি এখানে জানা যায়নি হিমশৈলটি জাহাজের স্টারবোর্ডের পাশে আঘাত করেছিল কি না, যেমনটা চলচ্চিত্র দেখানো হয়েছে। সমুদ্রের তলায় থাকা ধ্বংসাবশেষটি ধীরে ধীরে আরও ক্ষয়ে যাচ্ছে। টাইটানিকের বিপর্যয়ের রহস্য সম্পূর্ণরূপে উদ্ঘাটনের সময়টি ফুরিয়ে আসছে। তবে স্ক্যানিংয়ের মাধ্যমে বিশেষজ্ঞরা ধ্বংসগুলোর খুঁটিনাটিও খতিয়ে দেখতে পারবেন। মনে করা হচ্ছে টাইটানিকের আরও কিছু শেষ পর্যন্ত গোপন থাকবে না। আর এরই সাথে শেষ করছি আমাদের চ্যানেলের টাইটানিকের অন্যরূপ। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের